আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি একটি weight machine, digital weight machine order করেছিলাম, তো আজকে পার্সেলটা হাতে পেলাম। তো মাশাআল্লাহ খুব সুন্দর ওয়েট মেশিনটা, আপনারা দেখেন খুবই সুন্দর লাগছে। তো এটা আসলে অটো, যদি টাইলসের মধ্যে এটা রাখা হয় এবং ওজন দেওয়া হয় তাহলেই এটা হয়ে যাবে। এখানে রাখো দেখি, ওজন দাও।
এখানে অন করবো কিভাবে?
অন করা লাগে না, অন করা লাগে না, তুমি দাও।
অন করা লাগে এই যে।
আরে অন করা লাগে না, তুমি দাও, ওখানে রাখলেই হবে, ওনারা বলছে। হ্যাঁ সোজা করে রাখো, কিছুই করা লাগবে না, তুমি সোজা করো। হ্যাঁ হ্যাঁ উঠলেই হবে, উঠো।
হ্যাঁ,
একটু আপনাদের টেস্ট করে দেখাচ্ছি। তো দেখুন কত কেজি হয়েছে, 23 নাকি 32 কেজি, 62.32 কেজি।
32।
ঠিক আছে। তো
বললাম 30 কেজি হয়েছে।
বন্ধুরা মেশিনটি আপনাদের কেমন লেগেছে জানাবেন।
এবং সাইডে এগুলো দিয়েছি সেফটির জন্য।
হ্যাঁ সেফটির জন্য এগুলো দিয়েছে। আর এটা নিয়েছি হ্যাঁ ইসের থেকে, কি ক্যামব্রি ওয়েবসাইট থেকে। এই তো আপনারা দেখতেই পাচ্ছেন, এটা মেনু, এটা মেনু।
আর এটা হচ্ছে ম্যানুয়াল।
আর হচ্ছে এটা, এটার প্রাইস যদি কেউ জানতে চান তাহলে কমেন্টস বক্সে কমেন্ট করুন, জানাবো ইনশাল্লাহ। তো পুরোটাই দেখাও, এদিকে দেখো, এদিকে দেখো, ঘুরিয়ে দেখো। ঘোরাও, এদিকে ঘোরাও। এই তো এখন পুরোটাই একটু দেখাই। দেখেন অনেক সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। ওনাদের কাছে দুইটা কালারই আছে, একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। তো আমার কাছে ব্ল্যাক কালারটাই বেশি পছন্দ, সেই কারণে আমি ব্ল্যাক কালারটাই নিয়েছি, ব্ল্যাক কালারটাই অর্ডার করেছি। এই তো খোদাই করে লেখা, হ্যাঁ ক্যামব্রি। তো এই কোম্পানির, ক্যামব্রি কোম্পানির এটা ওয়েট মেশিনটা তো আমার খুব পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদের কেমন লেগেছে আপনারাও জানাবেন। ওই পাশে দেখো, ওই পাশে ঘুরিয়ে দেখো। এই তো দেখুন, এইখানেও এই যে খোদাই করা ক্যামব্রি, এটা মানে হাতে বাজে না, একদম খোদাই করে লেখা।
আচ্ছা, সাইডে এগুলো আছে হালকা। আর এই যে এদিকে ব্যাটারি,
এখানে ব্যাটারি আছে, এটা অটো ই হয়ে যায়, অটো আর কি, মনে হবে অফ, ঘুরিয়ে দেখো মনে হবে অফ করা, কিন্তু আসলে এই যে এখন যেমন অফ করা দেখাচ্ছে একদম প্লেন, এটা টাচও করা লাগবে না, কিছুই করা লাগবে না, পুরোটাই একদম সমান, ঠিক আছে, কোথাও কোনো কিছুই নাই, মানে একদম এক কালার, একদম সমান।
যদি এরকম
এইখানে হচ্ছে এখানে যখন উঠা হবে তখন আর কি করা হবে, মানে ওজনটা দেখা যাবে। যখন আমরা উঠবো তখন আর কি উঠবে, ওজন উঠবে। তাছাড়া এটা এরকমই সবসময় অফ থাকবে। এটা auto machine, auto digital weight machine. তো সবাই কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো এবং ওয়েট মেশিনটা কেমন লেগেছে। আমার খুব ভালো লেগেছে, আর তাই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।